নমস্কার বন্ধুরা, তো আমরা আজকে যাচ্ছি মা বগলা মায়ের মন্দিরে। তো আমরা এখানে উঠে পড়েছি ট্যাক্সিতে। তো অনেকদিন পর কোথাও একটা যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি মা বগলা মায়ের মন্দিরে। মায়ের দর্শন করে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শিব ঠাকুরের ফার্স্ট হচ্ছে পুজো হচ্ছে, যেহেতু আজকে সোমবার। আর তারপরে হচ্ছে মা বগলা মায়ের পুজো শুরু হবে। এদিকে শিব ঠাকুরের পুজো চলছে। এখানে অনেকে মানত ছিল, তো এখানে যজ্ঞ চলছে একশো আটটা বেলপাতা দিয়ে। ভিডিওর মধ্যে আমি পুরো ভিডিও করতে পারিনি, অনেক কিছু মিস গেছে। তো চলুন এবারে আপনাদেরকে চলুন আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। এই সামনের এখানে দুর্গাপুজো হয়, আর এখানে তো ওখানে হচ্ছে যজ্ঞ হয়। যেহেতু আজকে মেঘ বৃষ্টি হচ্ছিলো ওই জন্য যজ্ঞটা আজকের মন্দির হচ্ছে মন্দির, এটা হচ্ছে বাইরের দিকটা।
আর এর ভিতরে।
তো আমরা রাস্তায় এসে দেখাচ্ছি যে কত সুন্দর মন্দিরটা হয়েছে। তো মায়ের প্রসাদ তো খাওয়া গেছে, এবার হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এখানে এসে ভীষণই ভালো লেগেছে। বাড়ি ফিরতে আমাদের প্রায় সাড়ে আটটা হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।